নেতাজি সুভাষচন্দ্র বোস হিটলারের সাথে দেখা করার পর হিটলারের সাহায্যে ডাইরেক্ট জাপানে যান। সুভাষচন্দ্র বোস এতটাই ইন্টেলিজেন্ট আর এতটাই বুদ্ধিমান আর ইনফ্লুয়েন্স ছিলেন যে জাপানের প্রাইম মিনিস্টারকে বলেন যে এশিয়া তো এশিয়া লোকের হওয়া উচিত না, তো বাইরের ইংরেজরা এখানে কেন কবজা জমিয়েছে? নেতাজির এই কথা শুনে প্রাইম মিনিস্টার বড়ই আনন্দিত হন আর বলেন, কি অসাধারণ ব্যক্তি, কথা তো একদম ঠিক বলেছ। আর নেতাজি বলেন, আপনাদের ভগবান গৌতম বুদ্ধ আর আমাদেরও ভগবান গৌতম বুদ্ধই। আর জাপানের প্রাইম মিনিস্টার ওনার কথাতে বড় প্রভাবিত হয়ে যান আর নেতাজি সাহায্য করার জন্য একদম প্রস্তুত হয়ে যান। আর নেতাজি বলেন, যখন আপনি সিঙ্গাপুরে বোম ফেলাবেন আর তার সাথে কাগজের চিঠিও ফেলাবে আর তাতে লিখে দেবে তোমরা ভারতীয় আর কতদিন ইংরেজদের সাথে থেকে ইংরেজদের গোলামি করবে। আর যখন ভারতীয় সৈন্যরা এই চিঠিগুলো পড়েন তো তখন তারা ইংরেজদের সাথে বিদ্রোহ শুরু করে দেয় আর তখন সিঙ্গাপুরকে জাপান কবজা করে নেয় আর নেতাজির জন্য আজাদ হিন্দ ফৌজের সৈনিকও পেয়ে যান। আর এতটাই মাস্টার মাইন্ড বুদ্ধি ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। তারপর থেকে শক্তিশালী হয় আজাদ হিন্দ ফৌজের সেনা। তো বন্ধুরা, আরো কিছু জানতে চান তো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।